বাংলাদেশের ছাত্র জনতা, আমি সবসময় ম্যাসিভ ডিরেগুলেশনের কথা বলি। আমি কেন বলি সেটা আজকে এক্সপ্লেইন করছি। মনে রাখবেন, একটা গভর্নমেন্ট হচ্ছে একটা ইন্ডিভিজুয়ালের মতো। যেমন মনে করেন যে আমি একটা ইন্ডিভিজুয়াল, এখন আমার একটা জব আছে। আমার জব হচ্ছে যে আমি একজন ডাক্তার। আবার ডাক্তারের মধ্যেও ভাগ আছে। আমি হচ্ছি স্পেসিফিকলি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। এখন মনে করেন আমি যদি সব কিছু করতে যাই, আমি যদি ইন্টারনাল মেডিসিন করতে যাই, আমি যদি সার্জারি করতে যাই, আমি যদি রুমাটোলজি, যারা জয়েন্টের স্পেশালাইজ করে, ওটা করতে যাই, আমি যদি এন্ডোক্রিনোলজি, যারা ডায়াবেটিস অথবা থাইরয়েডের মধ্যে স্পেশালাইজ করে, আমি যদি ওগুলি সব কিছু করতে যাই এবং আমি যদি ওগুলি সব কিছুর বিজনেস শুরু করি, তাহলে আপনি বলুন আমি কি কোনো কাজ ঠিকভাবে করতে পারবো? তার মানে আমি একটা কাজও ঠিক করে করতে পারবো না। এবং সেটাই হচ্ছে বাংলাদেশের প্রবলেম, সেটাই হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্টের প্রবলেম। গভর্নমেন্টের মেইন কাজ হচ্ছে গভর্নমেন্ট গভর্ন করা, মানে শাসন করা। এখন শাসন করার টুলস হচ্ছে by equal application of laws and regulation. তার মানে গরিব ধনী যেই হোক, তাদেরকে equal application, law and order equal application করতে হবে। এখন চিন্তা করুন, সেই গভর্নমেন্ট যদি একটা রেশন শপ দিয়ে বসে থাকে, সেই গভর্নমেন্ট যদি বিআরটিসির বাস চালায়, সেই গভর্নমেন্ট যদি মেডিকেল কলেজের হাসপাতালগুলো চালায়, সেই গভর্নমেন্টের যদি গভর্নমেন্ট হাউজিং জিনিসটা চালায়, সেই গভর্নমেন্ট যদি একটা পোর্ট চালায়, তার মানে এটা is not only a government, it is nothing. এইটা একটা পুরা জগা খিচুড়ি। সেই জন্য যে কোনো সিভিলাইজড দেশ, যে সমস্ত দেশ উন্নত হয়েছে, স্পেশালি আমেরিকা, দেখবেন যে গভর্নমেন্টের footprint is very small. Government কখনো প্রাইভেট এন্টারপ্রাইজের সাথে কম্পিট করে না। তাদেরকে নিজেদের ভাবে প্রত্যেকটা অথরিটিকে যে যেটাতে স্পেশালাইজ করে তাদেরকে ওটা করতে দিন, কিন্তু খবরদার, তারা যদি একটুও পা এদিক ওদিকে নাড়ায়, তাহলে গভর্নমেন্ট তার রুলস অ্যান্ড রেগুলেশন দিয়ে তাদেরকে কন্ট্রোল করবে। এবং রুলস অ্যান্ড রেগুলেশন দিয়ে কন্ট্রোল করা সবচেয়ে দরকার যারা গরিব জনসাধারণ। যারা ধনী, যারা বড় কর্পোরেট, তারা নিজেদের সব রিসোর্স আছে, they don't need government. They only, যেই লোকটা অত্যন্ত দুর্বল, যেই প্রতিষ্ঠানটা দুর্বল, ওদেরই দরকার গভর্নমেন্ট, যাতে গভর্নমেন্ট ওদেরকে রক্ষা করতে পারে। তো বাংলাদেশে গভর্নমেন্টের very concept is absent, specially আমাদের ইন্টালেকচুয়ালরা, ওরা গভর্নমেন্ট কী জিনিস জানে না। আরেকটা জিনিস, আমাদের ইন্টালেকচুয়ালরা are very misguided by their leftist idea. এবং লেফটিস্ট আইডিয়া সম্বন্ধে আমি একদিন আপনাদের বলবো। এই লেফটিস্ট আইডিয়া থেকে ওরা এখন একটা ফার্মেসি শুরু করতে চাচ্ছে। ওরা রাদার দ্যান ডিরেগুলেশন, ওরা রেগুলেশন আরও বাড়াতে চাচ্ছে, ওরা গভর্নমেন্টের এন্ট্যাঙ্গলমেন্ট বাড়াতে চাচ্ছে।
যা এই বিপ্লবকে বিফল করে দেবে। খোদাহাফেজ।